পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় শান্তিনিকেতনে কোপাই নদীর তীরে। হ্যাঁ,
পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ জলাশয় এটি। পৌরাণিক মতে মহাবলী ভীম একদিনে এই দিঘিটি তৈরি করেছিলেন। মহাভারতের সঙ্গে সম্পর্কিত একটি ঘাটও আছে এই দিঘিতে। শীতকালে পৌষ সংক্রান্তির মেলা বসে এই স্থানে। কোন স্থানের কথা বলা হচ্ছে?
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম বৃহৎ জলাশয় এটি। পৌরাণিক মতে মহাবলী ভীম একদিনে এই দিঘিটি তৈরি করেছিলেন। মহাভারতের সঙ্গে সম্পর্কিত একটি ঘাট ও আছে এই দিঘিতে। শীতকালে পৌষ সংক্রান্তির মেলা বসে এই স্থানে। পরিযায়ী পাখিরা ও শীতকালে এখানে আসে। কোন স্থানের কথা বলা হচ্ছে? বোনাসের জন্য বাকি গ্রুপগুলো চেষ্টা করো। Group A +5।